প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভয়েস অব বাংলার আজকের রাজনীতিতে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সোহেল। আজকে আমরা কথা বলবো গুপ্ত রাজনীতি নিয়ে। বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান বরিশালের জনসভায় তিনি একটি কথা বলেছেন। সেখানে জনাব তারেক রহমান বলেছেন, একটি রাজনৈতিক দল যাদেরকে মানুষ গুপ্ত রাজনৈতিক দল নামে চিনে, বর্তমানে তাদেরকে জালেম রূপে আবির্ভূত হয়েছেন বলে উল্লেখ করেছেন বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি রাজনৈতিক দল জনগণের কাছে তাদের ভিন্ন পরিচয় আছে, তাদেরকে গুপ্ত পরিচয় চিনে, কিন্তু সংগঠনের ব্যক্তিরা দেশের মানুষের কাছে নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছেন। বরিশালের শহরের ঐতিহাসিক বেলাস পার্কে নির্বাচনী জনসভায় এই বক্তব্য রাখেন তারেক রহমান। সমাবেশে বরিশাল বিভাগের একুশটি আসনের বিএনপি তাদের মিত্রদের জনগণের উপস্থিতিতে পরিচয় করিয়ে দেন তিনি। তারেক রহমান বলেন, পাঁচই আগস্ট পরবর্তী স্বৈরাচার জনগণের ভোটের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। তারা যে ভাষায় কথা বলতো জনগণকে গুণীদের অপবাদ ও ছোট করত। তারা পালিয়ে যাওয়ার পর আশা করেছিলাম এই রীতি বন্ধ হয়ে যাবে, কিন্তু দুঃখের সঙ্গে খেয়াল করলাম এই রীতি বন্ধ হয়নি। একটি রাজনৈতিক দল জনগণের কাছে তাদের ভিন্ন পরিচয় আছে, তাদেরকে গুপ্ত পরিচয় চিনে। বাংলাদেশে বর্তমান নতুন জালিম রূপে আবির্ভূত হয়েছেন তারা। এই গুপ্ত সংগঠনের ব্যক্তিরা নতুন জালিম রূপে আবির্ভূত হয়েছেন দেশের মানুষের কাছে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ মাঠে নারী পুরুষ মিলে কাজ করে। উল্লেখ করে তারেক রহমান বলেন, শুধু মাঠে নয়, বিভিন্ন কলকারখানায়ও নারী পুরুষ পাশাপাশি ও মা বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। আমাদেরকে যে গার্মেন্টস শিল্পের সারা বিশ্বে সুনাম কুড়াচ্ছে, সেই গার্মেন্টস শিল্পে মা বোনেরা কাজ করছেন। তিনি আরও বলেন, আমরা অন্তত ঘৃণার সঙ্গে দেখছি নতুন জালেমরা তাদের নেতা দুদিন আগে দেশের নারীদের নিয়ে একটি কলঙ্কিত শব্দ ব্যবহার করেছে। যাদের মা বোনদের নিয়ে বিন্দুমাত্র শ্রদ্ধা নেই, তাদের কাছ থেকে আর যাই হোক দেশের অগ্রগতি আশা করতে পারে না। তারেক রহমানের সমাবেশের মঞ্চের সামনে বিশাল জায়গা জুড়ে বাঁশের ব্যারিকেড দিয়ে নারী নেতাকর্মী ও সমর্থকদের জন্য বসার আলাদা জায়গা তৈরি করা হয়। সকাল থেকে নির্ধারিত জায়গা কয়েক শতাধিক নারী অবস্থান নেয়, কিন্তু বেলা বারোটা সাতাশ মিনিটে তারেক রহমানের মঞ্চে ওঠেন। নারী নেত্রীদের পেছনেও দুই পাশে অবস্থান নেওয়া পুরুষ নেতাকর্মী ও সমর্থক ব্যারিকেড ভেঙে হুড়াহুড়ি করে মঞ্চের সামনের দিকে এগুতে থাকেন। তখন কয়েক শতাধিক নারী দিশাহারা হয়ে এদিক সেদিকে ছুটতে থাকেন।
এ সময় কয়েকজন নারী শিশু অসুস্থ হয়ে পড়েন। তাদের মধ্যে একজন নারী অসুস্থ হয়ে পড়লে তাকে তাৎক্ষণিকভাবে হসপিটালে নেওয়া হয়। উল্লেখযোগ্য, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান যে কথা বলেছেন যে একদল গুপ্ত সংগঠন, যাদেরকে ইঙ্গিত করে তারেক রহমান কথা বলেছেন, আমরা খেয়াল করে দেখলাম দীর্ঘ সময় চার দলীয় ঐক্যজোটের সঙ্গে এই গুপ্ত সংগঠনকে নিয়ে তারা রাজনীতি করেছেন, দীর্ঘদিন তাদের পাশে কাঁধ মিলিয়ে একসাথে রাজনীতি করেছেন। পাঁচই আগস্টের পর যেখানে মানুষ সাধারণভাবে সব দল মিলেমিশে একসাথে নির্বাচন করার স্বপ্ন দেখছে, সেখানে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এমন বক্তব্য করেছেন যারা কিনা একসময় তাদের মিত্র ছিল, তারাও একসময় এই দলের প্রতি ভরসা করে রাজনীতিও করেছেন। বাংলাদেশের রাজনীতি তাহলে কোন দিকে যাচ্ছে সেটি এখন দেখার বিষয়। কথা হবে পরবর্তী নতুন কোন এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।